2026 সালের শুরুতেই কে-পপ ইন্ডাস্ট্রি কি কোনো বড় সড় ঝড়ের মুখে? গ্ল্যামার, স্টাইল আর ফ্যাশন, এই তিনটি শব্দ যাদের নামের সাথে মিশে আছে, সে ব্ল্যাকপিঙ্ক আর রেড ভেলভেট এর সদস্যরা হঠাৎ করে কেন ইন্টারনেটের সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন? জেনির সে অদ্ভুত ফটোশুট, LISA র সাহসী অন্তর্বাস লুক আর সুলগির হঠাৎ এই আমূল পরিবর্তন, সবই কি কেবল ফ্যাশন, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর গল্প? কোরিয়ান নেটিজেনরা ক্ষোভে ফেটে পড়ছেন, অন্যদিকে ইন্টারন্যাশনাল ফ্যানরা বলছেন এটি আর্ট। কিন্তু সত্যটা আসলে কোথায়? কেন কোরিয়ান ফ্যানরা বলছেন JENNIE নিজের সৌন্দর্যকে নিজেই নষ্ট করছেন? আর কেনই বা LISA র একটি সাধারণ নিউ ইয়ার পোস্ট নিয়ে বিশ্ব জুড়ে এত শোরগোল? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব কে-পপ ইন্ডাস্ট্রির নতুন ফ্যাশন ট্রেন্ডের পেছনের আসল সত্য এবং বিশ্লেষণ করব কেন কোরিয়ান বনাম আন্তর্জাতিক ফ্যানদের মধ্যেই বিশাল লড়াই শুরু হয়েছে। শেষ পর্যন্ত এর সাথে থাকুন, কারণ ভিডিওর শেষে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব যা হয়তো আপনাদের আইডলদের দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। চলুন শুরু করি জেনিকে দিয়ে। blackpink jennie, যাকে আমরা ফ্যাশন কুইন বা হিউম্যান চ্যানেল হিসেবে জানি, কিন্তু সম্প্রতি তিনি ভি ম্যাগাজিন এর জন্য যে ফটোশ্যুটটি করেছেন তা দেখে পুরো ইন্টারনেট দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। JENNIE সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন, কিন্তু এবারের থিমটি ছিল একেবারেই আলাদা। এটি ছিল 60-এর দশকের আইকনিক মডেল টুইগি এর আদলে তৈরি করা একটি কনসেপ্ট। বোল্ড হেয়ারস্টাইল, অদ্ভুত মেকআপ এবং এমন কিছু পোশাক যা আগে জেনিকে কখনোই পরতে দেখা যায়নি। আন্তর্জাতিক ফ্যাশন বোদ্ধারা বলছেন এটি জেনির ক্যারিয়ারে অন্যতম সেরা কাজ, কারণ তিনি প্রথাগত সুন্দরের সংজ্ঞা ভেঙে নতুন কিছু করার চেষ্টা করেছেন। কিন্তু ঠিক এখানে শুরু হয়েছে আসল বিপত্তি। কোরিয়ান নেটিজেনরা, যারা সাধারণত তাদের আইডলদের একদম নিখুঁত এবং কিউট লুকে দেখতে অভ্যস্ত, তারা এই ফটোশ্যুটটি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। কোরিয়ান অনলাইন ফোরামগুলোতে কমেন্টের বন্যা বয়ে যাচ্ছে। একজন নেটিজেন লিখেছেন, তারা জেনির সব খামতিগুলোকে এক জায়গায় এনে এই ফটোশ্যুটটি করেছে। অন্য একজন বলেছেন, এটা দেখতে জঘন্য। তাদের অভিযোগ, জেনির আসল সৌন্দর্য এখানে ফুটে ওঠেনি, বরং তাকে অদ্ভুত দেখাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, নেটিজেনরা কি সত্যি ফ্যাশন বুঝেন, নাকি তারা কেবল জেনিকে একটি নির্দিষ্ট ছাঁচে দেখতে চান? আন্তর্জাতিক ফ্যানরা পাল্টা যুক্তি দিচ্ছেন যে কোরিয়ান মহিলারা কেবল গোলাপি, নরম এবং কিউট লুক পছন্দ করেন, যা জেনির মতো একজন গ্লোবাল আইকনের জন্য সীমাবদ্ধতা। এই ফটোশ্যুটটি ছিল একটি স্টেটমেন্ট। এটি প্রমাণ করে যে JENNIE কেবল একজন পপ স্টার নন, তিনি একজন হাই ফ্যাশন মডেলও বটে।
JENNIE যখন নিজের ফটোশুট নিয়ে ব্যস্ত, তখন ব্ল্যাকপিঙ্ক এর আরেক সদস্য LISA নতুন বছরকে স্বাগত জানালেন এক চরম সাহসী লুকে। LISA সবসময় তার দুর্দান্ত নাচ এবং ইউনিক স্টাইলের জন্যই পরিচিত, কিন্তু এবারের লুকটি ছিল আক্ষরিক অর্থে শক ট্রিটমেন্ট। একটি লেজি সি থ্রু ড্রেস, আর তার ভেতর দিয়ে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল তার গোলাপি রঙের অন্তর্বাস। LISA এই ফটোগুলো পোস্ট করার সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় লাইক আর কমেন্টের ঝড় ওঠে। লিসার এই লুকটিকে বলা হচ্ছে এক্সপোজড আন্ডারওয়্যার ট্রেন্ড। ফ্যাশন দুনিয়ায় একটি নতুন কিছু না হলেও একজন কে-পপ আইডলের জন্য এটি অত্যন্ত সাহসী পদক্ষেপ। কেন LISA এই সময়টি বেছে নিলেন? 2026 সালের শুরুতে এই ধরনের পোস্ট কি কেবল ব্যক্তিগত পছন্দ, নাকি তার ব্র্যান্ড ইমেজের কোনো কৌশল? LISA এখন আর কেবল কোরিয়ার সীমানায় সীমাবদ্ধ নন। প্যারিস ফ্যাশন উইক থেকে শুরু করে গ্লোবাল মিউজিক চার্ট সবখানে তার জয় জয়কার। এই বোল্ড লুকটি আসলে তার আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। তবে সমালোচকরা বসে নেই। কোরিয়ার রক্ষণশীল সমাজের একটি বড় অংশ মনে করছে এই ধরনের পোশাক তরুণ প্রজন্মের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু লিসার ফ্যানরা বলছেন এটা তার শরীর, তার জীবন এবং তার ফ্যাশন। LISA যেভাবে তার লেসি ড্রেসের সাথে আত্মবিশ্বাসের সাথে পোজ দিয়েছেন তা অনেক আন্তর্জাতিক ফ্যানদের কাছে নিউ ইয়ার গোল হিসেবে চিহ্নিত হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত স্বাধীনতার সাথে সাংস্কৃতিক রক্ষণশীলতার এক চরম সংঘাত। এবার আসা যাক রেড ভেলভেট এর সুলগির কথায়। JENNIE এবং লিসার গল্প আমরা কম বেশি জানি, কিন্তু সুলগির এই পরিবর্তনটি ছিল অনেকের কাছে অভাবনীয়। রেড ভেলভেটের SEULGI এতদিন তার সফট এবং ইনোসেন্ট ইমেজের জন্য পরিচিত ছিলেন, কিন্তু 2026 সালে 1 জানুয়ারি তিনি যে পোস্টটি করলেন তা দেখে ভক্তদের চোখ কপালে ওঠার জোগাড়। কালো রঙের লেস বডিস্যুট, লেদার শর্টস এবং থাই হাই বুটস, সুলগিকে এর আগে এমন লুকে খুব কমই দেখা গেছে। তার মেকআপ এবং চাহনিতে ছিল এক ধরনের পরিপক্কতা বা ম্যাচিউরিটি। SEULGI যে কেবল একটি কিউট গার্ল গ্রুপের সদস্য নন, বরং তিনি যে একজন পাওয়ারফুল সোলো পারফর্মার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এই লুকটি তারই প্রমাণ। কেন এটি গুরুত্বপূর্ণ? 2014 সালে ডেবিউ করার পর থেকে SEULGI সবসময় তার পারফরমেন্স দিয়ে মন জয় করেছেন, কিন্তু ক্যারিয়ারে এই পর্যায়ে এসে এই ধরনের বোল্ড ট্রান্সফরমেশন কেন? বিশ্লেষকরা মনে করছেন কে-পপ ইন্ডাস্ট্রি এখন অনেক বেশি গ্লোবালাইজড হয়ে গিয়েছে। ফ্যানরা এখন আর আইডলদের কেবল বাচ্চা মেয়ে হিসেবে দেখতে চান না, তারা চান আইডলরা তাদের নিজস্ব ব্যক্তিত্ব প্রকাশ করুক। সুলগির এই নতুন রূপ আসলে তার ক্যারিয়ারে এক নতুন অধ্যায়ের সূচনা মাত্র। এখন প্রশ্ন হলো, কেন কোরিয়ান এবং আন্তর্জাতিক ফ্যানদের মধ্যে এত বড় ফারাক? জেনির ফটোশুট আন্তর্জাতিক ফ্যানদের কাছে আর্ট, কিন্তু কোরিয়ানদের কাছে টেকি বা জঘন্য। লিসার পোশাক আন্তর্জাতিকভাবে হট, কিন্তু কোরিয়াতে অশালীন। এর পেছনে তিনটি মূল কারণ আছে।
কোরিয়ান সংস্কৃতিতে এখনও সৌন্দর্য মানে ফর্সা ত্বক, সিমেট্রিক্যাল ফেস এবং মার্জিত পোশাক। অন্যদিকে পাশ্চাত্য বা আন্তর্জাতিক ফ্যানরা ইউনিকনেস বা ভিন্নতাকে বেশি গুরুত্ব দেয়। আইডল ইমেজ, কোরিয়াতে আইডলদের রোল মডেল হিসেবে দেখা হয়। তারা একটু বোল্ড হলে নেটিজেনরা মনে করেন তারা পথভ্রষ্ট হচ্ছেন, কিন্তু গ্লোবাল ফ্যানরা তাদের আর্টিস্ট হিসেবে দেখে। ইন্টারনেটে ট্রোলিং, কোরিয়ান অনলাইন কমিউনিটিগুলো অত্যন্ত শক্তিশালী। সেখানে কোনো একজন নেতিবাচক মন্তব্য করলে বাকিরা সেটা অনুসরণ করতে শুরু করে, যা আমরা জেনির ক্ষেত্রে দেখলাম। আমরা যদি গভীরভাবে লক্ষ্য করি, JENNIE, LISA বা SEULGI তারা কেবল পোশাক পরছেন না, তারা প্রচলিত প্রথার বিরুদ্ধে বিদ্রোহ করছেন। তারা পৃথিবীকে দেখাচ্ছেন যে একজন নারী শিল্পী চাইলে একই সাথে কিউট এবং বোল্ড হতে পারেন। ফ্যাশন মানেই হলো নিজেকে প্রকাশ করার স্বাধীনতা। জেনির এক্সপেরিমেন্টাল ফটোশুট হয়তো সবার পছন্দ নাও হতে পারে, কিন্তু তার সাহসকে অস্বীকার করার উপায় নেই। LISA এবং সুলগির বোল্ড লুকগুলো আমাদের মনে করিয়ে দেয় যে কে পপ ইন্ডাস্ট্রি এখন অনেক বেশি আধুনিক এবং সাহসী হয়ে উঠছে। আপনার কি মনে হয় জেনির সেই ফটোশুট কি সত্যি জঘন্য ছিল, নাকি কোরিয়ান নেটিজেনরা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছেন? LISA এবং সুলগির এই নতুন রূপ আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান। আপনাদের প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কে-পপ প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, এই ধরনের ইনডেপথ অ্যানালাইসিস আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো নতুন রহস্য আর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।